Rafah য় স্থল অভিযানের আগে আশার শেষ প্রদীপ হিসেবে সামনে এলো যুদ্ধবিরতির প্রস্তাব। জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি ও ৪০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। প্রস্তাব নিয়ে আলোচনা করতে মিশরে হামাসের একটি প্রতিনিধি দল। ইসরায়েলের প্রস্তাবকে উদার হিসেবে উল্লেখ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সৌদি আরবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশ নিয়ে তিনি জানান, হামাসের উচিত হবে প্রস্তাবটি গ্রহণ করা। অন্যদিকে জিম্মিদের মুক্তি না দিলে সংঘাত অব্যাহত থাকার শঙ্কার কথা জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী David Cameron.
For a two-state solution.
Extraordinarily generous on the part of Israel. And in this moment, the only thing standing between the people of Gaza and a ceasefire is Hamas. They have to decide, and they have to decide quickly. So we're looking to that, and I'm hopeful that they will make the right decision.
Take this deal. And frankly, all the pressure in the world and all the eyes of the world should be on them today, saying, take that deal. It will bring about this stop in the fighting that we all want to see so badly.
এদিকে
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
যুদ্ধবিরতি কার্যকরে জোর প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার স্থানীয় সময় দুপুরে কাতারের আমির ও মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবেন মার্কিন প্রেসিডেন্ট। গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের নেজ্জা ইয়াহুদা ব্যাটালিয়নের ওপর তদন্ত করছিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। শঙ্কা ছিল, অভিযোগ প্রমাণিত হলে বন্ধ হতে পারে মার্কিন সহায়তা। এবার ৫টি ব্যাটালিয়নের বিরুদ্ধে মিলেছে অভিযোগের প্রমাণ। তবে মার্কিন পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়ায় সহায়তা বন্ধ না হবার কথা জানিয়েছে পররাষ্ট্র দপ্তর।
We found five Israeli units responsible for individual incidents of gross violations of human rights. All of these were incidents much before October 7th, and none took place in Gaza.
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই now SMC glucose powder drink Bolt.
আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সোমবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে পরোয়ানা ঠেকাতে ইসরায়েলের সহায়তা চান নেতানিয়াহু। আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র কোনো বিবৃতি না দিলেও পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আদালতকে স্বীকৃতি না দেয়ায় আইসিসি ইসরায়েলের কোনো ব্যক্তির বিচারের এখতিয়ার রাখে না। নাফি আরমান মনন, এখন বিশ্ব।